আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের সামনে যে লিচুটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আটি লিচু। আটি লিচু কিন্তু আপনার মোটামুটি কালার হয়ে গেছে। এটা আপনার কিছুদিনের ভিতরেই পাড়া হবে আর কি, গাছে থেকে ভাঙা হবে। আর যেহেতু আজকে প্রচন্ড বৃষ্টি হয়েছে, দু একদিনের ভিতরে কিন্তু লিচু হচ্ছে আপনার রসালো হয়ে যাবে। আর এখানে আগুন দেওয়া হচ্ছে। আজকে যেহেতু বৃষ্টি হয়েছে, বিভিন্ন ধরনের পাখি আপনার গাছে রাত্রেবেলায় বসে হচ্ছে লিচু নষ্ট করবে, যেই কারণে এখানে একটু আগুনের ব্যবস্থা করা হচ্ছে। ভয় লাগে বাগানে রাত্রে?
না, অতটা ভয় নেই।
ভয় নেই তাই না? তাহলে চলো ওই তাল গাছের দিক চলো, দেখে আসি পাখি বসছে কি।
চলেন যাই। এগুলা কি লেছো? আটি লেছো?
এগুলো হবে আটি।
লিচু একটা লাল হয়ে গেছে ভাই।
লাল আজকে বৃষ্টি হলে না রসালো হয়ে যাবে। আজকে যেহেতু আপনার প্রচন্ড বৃষ্টি হয়েছে, যে কারণে আপনার প্রচন্ড কাদা।
এটাই
আর এটা হচ্ছে আপনার বোম্বাই লিচু।
ভালো হয়
এইগুলো হচ্ছে সব কালার চলে এসেছে।
মুম্বাই।
এটা বোম্বাই, খুব ভালো সাইজ হয়েছে। এখনো প্রচুর পরিমাণে সাইজ হবে, কারণ যেহেতু আজকে বৃষ্টি পেয়েছে, বৃষ্টির কারণে কিন্তু আপনার মালটা সাইজেও বড় হবে এবং হচ্ছে অনেক রসালো হয়ে যাবে। আর প্রত্যেকটা গাছেই যে দেখেন পুরো র র করে জ্বলছে আপনার, শুধু মালগুলো দেখা যাচ্ছে। এই গাছে ভালো হয়েছে, এই গাছে খুব একটা ভালো হয়নি, এই গাছেও হয়নি, একদম টুকটাক হয়েছে। এই যে নিচটাতে হয়েছে এখানে, এই যে এই হচ্ছে আর কি অবস্থা। যারা বাইরে থেকে দেখছেন আমাদেরকে, বিশেষ করে ঢাকা শহর বা যারা হচ্ছে বড় বড় শহরে থাকেন, রাজধানী শহর বলেন বা বিভাগীয় পর্যায়ে যারা বড় বড় শহরে থাকেন, তারা অবশ্যই জানেন না যে আমরা কত কষ্ট করে হচ্ছে এই যে ফসলগুলো তৈরি করি বা ফলমূলগুলো তৈরি করি। এই যে রাত্রে দেখেন, এই যে এরকম আপনার সব জঙ্গলের ভিতরে হচ্ছে লিচু বাগান, আম বাগান এগুলো হয়ে থাকে। এই যে এখানে একটা গাছ, এটাতে হয়নি। প্রত্যেকটা গাছে যে লিচু হবে এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। আপনার একটা গাছে হয়, আবার একটা গাছে হয় না, পাশাপাশি আবার পাশাপাশি দেখা যাচ্ছে দুইটা গাছে হয়েছে। এগুলো আপনার আওতার ভিতরে। আমরা একটু এই পাশে যাওয়ার চেষ্টা করব। আর প্রচুর জঙ্গল এইদিকে আপনার, যেহেতু মানুষ আম লিচুর সময়তে আসে, এমনি অন্য সময় কিন্তু আসে না। আর এখন যেহেতু গভীর রাত, প্রায় অনেক বেজে গেছে রাত। এই যে এই হচ্ছে আর কি আমাদের লিচুর চেহারা। লেসু মোটামুটি কোনটা এইদিকে মোটামুটি হয়েছে, এই যে কালার আসছে। এগুলো হচ্ছে আপনার বোম্বাই। তো বাংলাদেশের কে কোথায় থেকে আমাদেরকে দেখছেন একটু হচ্ছে কমেন্ট করে জানাবেন, কারণ আমরা চাই যে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে হচ্ছে আমাদের জেলা সম্পর্কে জানুক যে হচ্ছে আমাদের এই মেহেরপুর জেলাতে প্রচুর পরিমাণে আম এবং লিচু, সাথে হচ্ছে বিভিন্ন ধরনের শাকসবজিরও আবাদ হয় হয়ে থাকে। এটা জানানোর জন্য সবাই একটু কমেন্ট করে জানাবেন যে কে কোথায় থেকে দেখছেন আমাদের এই ভিডিওটা। এই যে দেখেন কি পরিমাণ লিচু হয়েছে, প্রচুর পরিমাণে লিচু এই গাছগুলোতে। এই হচ্ছে আর কি আমাদের লিচু গাছের অবস্থা। আর দেখাতে পাচ্ছি না আপনাদেরকে, কারণ আরো ভিতরে যেতে হবে। আমি চাচ্ছি না রাতের বেলায় আর ভিতরে যেতে বাগানের। আর এই যে এগুলো হচ্ছে আটি, দেখেন এগুলো হচ্ছে পরিপুক্ত হয়ে গেছে, এগুলো পাড়া মতন হয়ে গেছে, এগুলো পাড়া যাবে আর কি। আল্লাহর রহমতে এবছর প্রচুর পরিমাণে মাল এসছে আমাদের গাছে। যদি আমরা দামটা একটু ভালো পাই তো আশা করছি কিছু লাভের মুখ আমরা দেখতে পারবো এবছর। এই ডালটা মাটির সাথে একবারে শুয়ে গেছে। তো আজকে আমাদের প্রোগ্রাম এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।